9 mm পিস্তল, দুটি ম্যাগাজিন ও 12 রাউন্ড গুলি সহ উত্তরপ্রদেশের দুষ্কৃতী গ্রেফতার। তমলুক থেকে গ্রেফতার করল তমলুক থানার পুলিশ। উত্তরপ্রদেশের এক দুষ্কৃতীকে পিস্তল সমেত গ্রেফতার করল তমলুক থানার পুলিশ। চাঞ্চল্য তমলুক শহর জুড়ে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, গ্রেফতার হওয়া ব্যক্তির নাম মুজাহিদ আনোয়ার, বয়স 40, বাড়ি উত্তরপ্রদেশের কুশীনগর জেলায়। মঙ্গলবার গভীর রাতে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাম্রলিপ্ত পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের মীরপাড়া এলাকায় মুস্তাক আহমেদের বাড়িতে অভিযান চালায়। সেখানেই ভাড়া নিয়ে থাকত মুজাহিদ। তার কথাবার্তা পুলিশের সন্দেহজনক লাগায় তল্লাশি চালিয়ে একটি 9 mm পিস্তল, দুটি ম্যাগাজিন, 12 রাউন্ড গুলি উদ্ধার করে। বুধবার তাকে তোলা হয় তমলুক আদালতে। ঐতিহাসিক তাম্রলিপ্ত পৌরসভার শান্তিপ্রিয় এলাকায় এই ধরনের পিস্তল উদ্ধার হওয়ায় রীতিমতো চাঞ্চল্য শহর জুড়ে।
তমলুক থানাতে আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম যে আমাদের এই পদম বসন্তে একজন থাকছেন, যার এগেনস্টে কয়েকটা কেস আছে, ঠিক আছে, এরকম একটা ইনফরমেশন পাওয়া গেছিল। তারপরে আমরা একটু ফার্দার ভেরিফাই করি। ভেরিফাই করার পর আমরা ওই লোকটাকে লোকেট করতে পারি যে কোথায় থাকছে। তারপরে ফার্দার আমরা রেড করি। রেড করে ওকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর ওর কাছ থেকে একটা 9 mm পিস্তল এবং ছটা লাইভ রাউন্ড পাওয়া গেছে, সেটা আমরা সিজ করেছি। সিজ করার পর ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আর আজকে ওনাকে আমরা কোর্টে পাঠাচ্ছি with 7 days prayer of remand। তো দেখি কোর্ট কি অর্ডার দেয়। তো আফটার that আমাদের ইনভেস্টিগেশন কন্টিনিউ হবে।
কোথায় কোথায় বাড়ি? ওনার নাম বা বাড়ি পরিচয়?
ওনার নাম হচ্ছে মুজাহিদ আনোয়ার, বয়স অ্যারাউন্ড 40 বছর, বাড়ি ইউপিতেই বলেছেন। ঠিক আমরা এখন লোকেট করতে পারিনি যে এক্স্যাক্টলি ইউপিতে কোথায়। কিন্তু এখানে যা জানা গেল যে বছর দেড়েক ধরে এখানে ভাড়ায় থাকতেন আর কাপড়ের বোধহয় ব্যবসা করতেন, কাপড় নিয়ে বোধহয় বিভিন্ন জায়গায় গিয়ে বিক্রি টিক্রি করতেন এরকম।
আগে যে কেসগুলো ছিল, কোথায় হয়েছিল?
আগের কেসগুলো বারাসাত পিডিতে হয়েছে, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টে।
কিরকম কেস ছিল? ক্রাইম রিলেটেড?
ক্রাইম রিলেটেডই কেস আছে, ক্রাইম রিলেটেড কেস আছে। ওখান থেকে একটা যোগাযোগ হয়েছিল আমাদের সঙ্গে।
আপনার
তারপরে আমরা ফার্দার অ্যাসেস করে, ভেরিফাই করে আমরা রেডটা করেছি।
এর সঙ্গে কি আর কেউ জড়িত আছে বা কিছু?
ওটা আমরা খতিয়ে দেখছি। ওনাকে আমরা রিমান্ডে নেব। রিমান্ডে নেওয়ার পর ওটা আমরা খতিয়ে দেখছি আর এর সাথে আর কেউ জড়িত আছে কিনা।
খুনের মামলা বা এই ধরনের মামলা রয়েছে কোনো?
না, এইরকম তো আমরা ইনফরমেশন পাইনি এখন।
ঠিক আছে।